ওরে গদাই, দেখ দেখ, রহমত চাচা কেমন পাগলের মতো দৌড়াচ্ছে, মনে হচ্ছে পেছনে ভূত লেগেছে।
আরে না বল্টু, ভূত না। আমি শুনলাম চাচার সেই লাল্টু ছাগলটা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই যে যেটা দিয়ে চাচা এবার কোরবানির হাটে বাজিমাত করতে চেয়েছিল।
বলিস কি? ওই লাল্টু তো ছাগল না, যেন ছোটখাটো একটা হাতি। চল তো দেখি, জম্পেশ কোনো কাণ্ড হয়েছে মনে হচ্ছে।
ওরে আমার লাল্টু রে, তুই কোথায় গেলি বাপ? তোকে ছাড়া আমি কালকের হাটে মুখ দেখাবো কেমন করে? কেউ কি দেখেছিস আমার লাল্টুকে?
চাচা, শান্ত হন। ছাগল কি আর ডানা মেলে উড়ে গেছে? গ্রামেই কোথাও আছে।
শান্ত হব কীভাবে রে গদাই? মোড়ল সাহেবকে কথা দিয়েছিলাম কাল সকালে লাল্টুকে ওনার বাড়িতে নিয়ে যাব, উনি কিনবেন বলেছেন। এখন যদি না পাই, মোড়ল তো আমার হাড়গোড় আস্ত রাখবে না।
চাচা, এক কাজ করলে কেমন হয়? আপনি কি লাল্টুর জন্য কোনো পুরস্কার ঘোষণা করেছেন?
পুরস্কার? আরে নিজের ছাগল খুঁজতে আবার পুরস্কার কিসের?
বুদ্ধি খাটান। পুরস্কারের কথা শুনলে গ্রামের সব পিচ্চি পিলপিল করে খুঁজতে বেরিয়ে যাবে। 10 মিনিটের মধ্যে লাল্টু হাজির।
আচ্ছা বাবা বল্টু, তুই যা বলবি তাই হবে। যে লাল্টুকে খুঁজে দেবে তাকে আমি 1 কেজি খাঁটি রসগোল্লা খাওয়াবো।
এই তো লাইনে এসেছেন। গদাই, চল তো দেখি লাল্টু মিয়া কোন ঝোপের আড়ালে কাঁঠাল পাতা চিবোচ্ছে।
কই হে রহমত, আমার লাল্টু কই? টাকা গুছিয়ে বসে আছি আর তোমার দেখা নেই।
মোড়ল সাহেব, কি যে হলো, সকাল থেকে লাল্টুকে আর খুঁজে পাচ্ছি না। বল্টু আর গদাই গেছে খুঁজতে।
কি? আমার পছন্দের ছাগল হারিয়ে ফেললে? ওই ছাগল ছাড়া আমার ইজ্জত থাকবে না। যদি ওটা না পাওয়া যায় তবে ওই ধানি জমিও আমি লিখে নেব বলে দিলাম।
ওরে আল্লাহ, এক ছাগল হারিয়ে এখন আমার ভিটে মাটিও যাবে।
চাচা, মোড়ল সাহেব, পাওয়া গেছে, লাল্টু পাওয়া গেছে।
এই নিন চাচা, আপনার আদরের লাল্টু। তবে এই ছাগল যা শুরু করেছিল না!
ওরে আমার মানিক, ওরে আমার লাল্টু, কোথায় পেলি একে?
আরে চাচা, বলবেন না, এই লাল্টু মিয়া তো দেখি মহাপণ্ডিত। মোড়ল সাহেবের বাড়ির পেছনের বাগানে ঢুকে মোড়ল সাহেবের প্রিয় দামি গোলাপ গাছগুলো সাবাড় করছিল।
কি? আমার বিলেতি গোলাপ গাছ? ওই গাছগুলো আমি শহর থেকে আনিয়েছিলাম।
হ্যাঁ মোড়ল সাহেব, আর শুধু কি গাছ, আপনার যে পাঞ্জাবিটা রোদে শুকাতে দেওয়া হয়েছিল সেটার হাতাটাও আধখাওয়া করে রেখেছে লাল্টু।
রহমত, এই ছাগল আমি কিনব না। এ তো ডাকাত, এ তো আমার বাগান শেষ করে দিল।
এখন উপায় মোড়ল সাহেব? আপনিই তো বলেছিলেন লাল্টু ছাড়া আপনার ইজ্জত থাকবে না।
ইজ্জত গেছে যাক, কিন্তু এই সর্বনাশা ছাগল আমি বাড়িতে নেব না। অন্য কাউকে বেচোগে যাও।
রহমত চাচা, আপনার কপাল খুলে গেছে। এখন লাল্টু আপনার কাছেই থাকলো, আর ওই ধানি জমিও বাঁচল।
উফ বল্টু, তুই বাঁচালি আমাকে। কিন্তু ওই যে 1 কেজি রসগোল্লার কথা বললি?
আরে চাচা, ওটা না হয় কাল হাটে লাল্টুকে ভালো দামে বিক্রি করার পর খাওয়াবেন। আপাতত গদাই আর আমার জন্য দুই কাপ চা আর গরম জিলাপি হলেই চলবে।
একদম ঠিক। তবে লাল্টুকে এবার শক্ত করে বেঁধে রেখো চাচা, নইলে পরের বারও হয়তো মোড়ল সাহেবের সিংহাসনটাই চেবানো শুরু করবে।
<laughs> চল, তোদের জিলেপি খাওয়াই। বল্টু, তোর বুদ্ধির প্রশংসা করতেই হয়।
বুদ্ধি তো না, যেন তালের চোর! আমার গোলাপ গাছগুলোই শেষ করে দিল।